শিফন জর্জেটের মধ্যে স্টোন আর সুতোর কাজ করা পেয়ে যাচ্ছেন, এক একটা এক এক ডিজাইন এক এক কালারে, আর জর্জেট কাপড়ের উপর সম্পূর্ণ কাজ করা। ওকে, আজকে সব পার্টি থ্রি পিসগুলো আপনাদেরকে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তিন তলায় নিশু শপ থেকে দেখাচ্ছি। হ্যাঁ, যার যেটা পছন্দ হয় আপনার সরাসরি আসলে নিতে পারবেন। দেখেন, এটা জর্জেটের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। এটা কিন্তু আপনারা আফগানি সিল্কের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর লাক্সারি কাজ করা। ও, এটাও সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব গর্জিয়াস কাজ করা, স্টোনের কাজ করা থাকবে। এটা দেখেন, এটাও মসলিন কাপড়ের মধ্যে সম্পূর্ণ কাজ করা। এই যে আরেকটা দেখেন, এটাও পুরো বডি সুতোর কাজ করা আছে মসলিন কাপড়ের উপরে। এই যে আরেকটা কালার দেখেন, এটা দুইটা কালার পাচ্ছেন আপনারা। এটা এটাও মসলিন কাপড়ের উপরে খুব সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা। ওকে, সাথে ওড়না থাকবে কাজ করা, কাজ করা প্যান্ট থাকবে। আর যারা মার্কেটে আসবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, আপনারা খুব দ্রুত নিতে পারবেন। এটা পুরো বডি কিন্তু সিকোয়েন্সে কাজ করা, হ্যাঁ, মসলিন কাপড়ের উপরে খুব সুন্দর। এটা দেখেন, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা, যারা স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিশু শপ থেকে। আর এখান থেকে আজকে আপনাদেরকে সব পার্টি থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। সো প্রথম যেটা আপনারা দেখতে পারছেন, এটা কিন্তু শিফন জর্জের উপর খুব সুন্দরভাবে স্টোন আর সিকোয়েন্সে কাজ করা আছে পুরো বডিতে। সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন, একেবারে ছয় হাতের মতো লম্বা থাকবে কাজ করা। আর এরপর আমি কালেকশনগুলো আপনাদের এক এক করে দেখিয়ে দিব। এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে। হ্যাঁ, এই যে দেখেন, আজকে অনেক কালেকশন দেখাবো পার্টি থ্রি পিসের, সকলেই ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন, এই আরেকটা, এগুলো শিফন জর্জেটের মধ্যে স্টোন আর সুতোর কাজ করা পেয়ে যাচ্ছেন, এক একটা এক এক ডিজাইন এক এক কালারে। আর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। হ্যাঁ, আজকে এখান থেকে যে কটা নেবেন এগুলো বর্তমানে প্রাইস থাকবে তিন হাজার টাকা। বিভিন্ন মডেল বিভিন্ন ডিজাইন আপনাদের দেখিয়ে দিব। এটা জর্জেট কাপড়ের ওপর সম্পূর্ণ কাজ করা। ওকে, বিভিন্ন মডেল আপনারা দেখতে পাবেন আজকের ভিডিওতে, যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন, প্রত্যেকটা মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। বর্তমান প্রাইস থাকবে তিন হাজার টাকা, যেটাই নেবেন, হ্যাঁ, অ্যাভারেজ প্রাইসে পাচ্ছেন। বিভিন্ন মডেল বিভিন্ন ডিজাইনে দেখিয়ে দিব আপনাদের। আজকে সব পার্টি থ্রি পিসগুলো আপনাদেরকে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তিন তলায় নিশু শপ থেকে দেখাচ্ছি। হ্যাঁ, যার যেটা পছন্দ হয় আপনারা সরাসরি আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। প্রত্যেকের সাথে ম্যাচিং ওড়না থাকবে, ম্যাচিং প্যান্ট থাকবে। প্রত্যেকটার প্রাইস থাকবে তিন হাজার টাকা বর্তমানে। সব গর্জিয়াস কাজের মধ্যে পাবেন। এই যে দেখেন, এটা জর্জেটের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। বর্তমান প্রাইস থাকবে তিন হাজার টাকা, ম্যাচিং ওড়না ম্যাচিং প্যান্ট থাকবে। ওকে, আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু আপনারা আফগানি সিল্কের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর লাক্সারি কাজ করা। ওকে, প্রাইস থাকবে তিন হাজার টাকা। হ্যাঁ, সিল্কের ওড়না থাকবে, সিল্কের প্যান্ট থাকবে। ডিজাইনগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটাও সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব গর্জিয়াস কাজ করা, স্টোনের কাজ করা থাকবে প্রত্যেকটার বডিতে। এটা সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন, আফগানি সিল্কের মধ্যে, তিন হাজার টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে প্রচুর পরিমাণে পার্টি থ্রি পিসের কালেকশনগুলো আপনাদের দেখাবো, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এটা পুরো বডি কাজ করা আছে, খুব সুন্দর। এটাও সিল্ক কাপড়ের উপরে খুব সুন্দর। এই যে দেখেন, খুব সুন্দর। এগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা। প্রত্যেকটার বডি মাপ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। এই যে আরেকটা দেখেন, এটাও সিল্কের মধ্যে পাচ্ছেন, পুরো বডি স্টোনে কাজ করা, তিন হাজার টাকার মধ্যে। এই দেখেন, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না থাকবে, প্যান্ট থাকবে।
বিভিন্ন মডেলে দেখাবো, যার যেটা পছন্দ হয় খুব দ্রুত অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি পাবেন। এটা কিন্তু আপনারা খুব সুন্দর মসলিন কাপড়ের উপর স্টোনে কাজ করা পেয়ে যাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। মসলিনের ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে, তিন হাজার টাকার মধ্যে। আজকে যে কটা দেখাবো এগুলো তিন হাজার টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এটাও মসলিন কাপড়ের মধ্যে সম্পূর্ণ কাজ করা, প্রত্যেকটার বডিতে স্টোন আর সুতোর কাজ করা থাকবে। ওকে, তিন হাজার টাকার মধ্যে। প্রত্যেকটার বডি মাপ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। এই যে আরেকটা দেখেন, এটাও পুরো বডি সুতোর কাজ করা আছে মসলিন কাপড়ের উপরে। ওকে, এই যে কাজ করা প্যান্ট থাকবে, কাজ করা ওড়না থাকবে। এই যে আরেকটা কালার দেখেন, এটা দুইটা কালার পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা ড্রেসের মূল্য থাকবে বর্তমানে তিন হাজার টাকা, নিশো শপ থেকে পাবেন। আরো কালেকশন আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে পাবেন। এই যে আরেকটা, এটাও মসলিন কাপড়ের উপরে খুব সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা। ওকে, সাথে ওড়না থাকবে, কাজ করা, কাজ করা প্যান্ট থাকবে, তিন হাজার টাকা। এই যে আরেকটা দেখেন, এটাও পুরো বডি কিন্তু মসলিনের কাজ করা, হ্যাঁ, মসলিন কাপড়ের উপরে কাজ করা। ওকে, কত পড়বে ভাই?
তিন হাজার টাকা।
এটা পড়বে তিন হাজার টাকা। ওকে, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন মডেল, বিভিন্ন কালারে দেখাচ্ছি, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। আর যারা মার্কেটে আসবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, আপনারা খুব দ্রুত নিতে পারবেন। এটা পুরো বডি কিন্তু সিকোয়েন্সে কাজ করা, হ্যাঁ, মসলিন কাপড়ের উপরে, খুব সুন্দর। ওকে, আরেকটা দেখাচ্ছি আপনাদের, এই যে আরেকটা দেখেন, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা, যারা স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান তিন হাজার টাকার মধ্যে পাচ্ছেন। হ্যাঁ, প্রত্যেকটার প্যান্টে কাজ করা থাকবে, ওনার কাজ করা থাকবে। এই যে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। প্রত্যেকটার প্রাইস থাকবে তিন হাজার টাকা। এই যে এখন আপনাদের আরেকটা দেখাবো, এটা শিফন জর্জেটের মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, পুরো বডি তুমি দেখেন, তিন হাজার টাকার মধ্যে পাবেন। হ্যাঁ, আজকে যে কয়টা থ্রি পিস দিবেন তিন হাজার টাকার মধ্যে পাবেন ইস্টার্ন প্লাজা থেকে। এই যে আরেকটা দেখেন, দ্বিতীয় কালারটা, এগুলো প্রত্যেকটা আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে বর্তমানে তিন হাজার টাকায় পাচ্ছেন নিশু শপ থেকে, যেটাই নেবেন। সব পার্টি আর থ্রি পিসের কালেকশনে। এই যে আরেকটা দেখেন, এটা আপনারা কিন্তু শামু সিল্কের মধ্যে পাচ্ছেন, পুরো বডিতে স্টোন মিররের কাজ করা থাকবে। ওকে, তিন হাজার টাকার মধ্যে পাচ্ছেন। হ্যাঁ, সিল্কের ওড়না, সিল্কের প্যান্ট থাকবে। এই যে আরেকটা দেখেন, এটাও কিন্তু শামু সিল্কের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর, তিন হাজার টাকার মধ্যে পাচ্ছেন এই থ্রি পিসগুলো, লাক্সারি, সম্পূর্ণ লাক্সারি। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি আপনাদের, এটা হোয়াইট কালারের মধ্যে, এটাও কিন্তু সিল্কের উপর পাচ্ছেন আপনারা, শামু সিল্কের উপর কাজ করা। দেখেন কালারগুলো দেখেন সুন্দর, তিন হাজার টাকার মধ্যে পাচ্ছেন। ওকে, আরেকটা দেখাবো, এটা প্রিমিয়াম জর্জেট কাপড়ের মধ্যে সম্পূর্ণ স্টোনে কাজ করা। ওকে, ম্যাচিং প্যান্ট, ম্যাচিং ওড়না থাকবে। সর্বশেষ কালারটা দেখাচ্ছি, এটা আরেকটা কালার আছে, এই যে আরেকটা কালার, দুইটা কালারে পাবেন তিন হাজার টাকার মধ্যে। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটে তিন তলায় নিশু শপে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিন বাই ছত্রিশ, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।